নমস্কার, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। উইথ সুমনার আরেকটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ব্লগে আমি এখানে শেয়ার করতে চলেছি সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি কিংবা কিভাবে পরিপাটি করে আমি কাজগুলো গুছিয়ে করি। আশা করব আজকের এই ভিডিওটা তোমরা অন্যান্য ভিডিওর মতোই ভালোবাসা দেবে এবং এনজয় করবে। সকালবেলা সবার মতো আমারও কাজ ঘুম থেকে উঠেই জানলাগুলো খোলা, তো বেশ খানিকক্ষণ পরে কিন্তু আমি খুললাম, মানে আমার মেয়ে স্কুলে চলে গেছে তারপর। তারপর দেখো বিছানা তুলে নিচ্ছি। ও ঘরে বিছানাটা তুলেছি, তবে টান টান করা হয়নি, জাস্ট তুলে রেখে দিয়েছি আর কি। আর এ ঘরের বিছানাটা তুলে আমি এখানে বেড কভার পেতে দিচ্ছি আর নতুন করে। এই বেড কভার, এই ঘরটা না একটু ঘন ঘন আমি বেড কভারটা পাল্টাই, কারণ আমার ছেলে থাকে আর ছেলের এখন এক্সাম চলছে, আর অনেকটা গ্যাপে গ্যাপে এক্সাম, আর ও সারাদিন এই খাটটার উপরেই বসে পড়াশুনো করে। আর আজকে না সকালবেলা আমার বেশ তাড়াহুড়ো আছে। তাড়াতাড়ি কেন বলো তো, মানে তার কারণ হচ্ছে আমার মেয়ে বায়না করেছে আমাকে ওকে স্কুল থেকে নিয়ে আসতে হবে। তার আগে দেখো এত শীতের জিনিস আমি বার করে রেখেছি, তার মধ্যে এই বেড কভারটা আবার একটা যোগ করে দিলাম। মানে এত জামা কাপড় আমার কাচতে হবে, তো আমি এখনই কিছু এখানে ভিজিয়ে রেখে দিচ্ছি, পরে সময় মতো এসে কাচবো। আর আমার মেয়েকে আনতে যাবে বলছিলাম না, কি বলো তো, ও বায়না করেছে যে মামা তোমাকেই নিয়ে আসতে হবে। তো আমার এখন 9টার সময় যদি বেরোতে হয় তাহলে খুব চাপ হয়ে যায় জানো তো, মানে ওকে তো 7:30টায় রওনা করে দিই, তারপরে 9টা। আর এইটুকু টাইমের মধ্যে আমি ঘরটা গুছিয়ে রাখবো, মানে বাসি বিছানা তো ফেলে রেখে বেরোনো যায় না, তো ঘরটা আমি একটু গুছিয়ে রেখেছি। আর আমার হাজব্যান্ডের খাবার টিফিন সবই আমাকে করতে হবে, তো সেই জন্য খুব তাড়াহুড়োই আছি। তো তারপরে কিন্তু আমি আর কোনো কিচ্ছু শ্যুট করিনি, একেবারে শ্যুট করছি স্কুল থেকে ওকে নিয়ে এসেছি। আর নিয়ে আসার পরে আমার এই ঘরটার অবস্থা এইরকম, কারণ আমার হাজব্যান্ড তাড়াহুড়ো করে বেরোয়, ও এটা ওটা ছুটে ছুটে ফেলে, মানে আর কি রেখে যায় আর কি। তারপর আমার মেয়ে আবার রাত্রিবেলা অনেক কিছু নিয়ে শোয় আর কি ঘুমানোর সময়, তো মাঝে মধ্যে পুতুল টুতুল এটা সেটা নিয়ে শোয়। তো সমস্ত সব কিছু সরিয়ে একটু টান টান করে নিলাম, বেশিক্ষণ কিন্তু টাইম লাগলো না, কারণ আমার আর বিছানাটা তোলাই ছিল। তো আপাতত এরকম পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন চলো রান্নাঘরের অবস্থাটা দেখাই। তো সকালে রুটি তো রুটি, তরকারি, ভাত সমস্ত সব হয়েছে, তার মধ্যে এতগুলো বাসন পড়েছে। ছেলের বাবা দুজনেই খেয়ে গেছে, রান্না বান্না করে গেছি, মোটামুটি একটু পরিষ্কার করেছি, যেহেতু রুটি করেছিলাম সমস্ত সব আটা টাটা ছিটানো ছিল, তো হালকা একটা মুছে রেখে গেছি, কিন্তু এখনও কিন্তু আটার গুঁড়ো পড়ে আছে। তো সমস্ত সব কিছু গুছিয়ে নিয়ে তারপর ধোয়াধুয়ি করব, কারণ এর মধ্যে আবার রান্নাও করতে হবে। কিছুটা রান্না আমি করেছি, তাড়াহুড়ো করে তো খুব ভালো করে রান্না করা যায় না, জাস্ট ওদের খাওয়ানো মানে খেয়ে যাবে সেই মতোই আর কি রান্না করে গিয়েছিলাম। ভিডিওর মাঝখানে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রইল, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ইতিমধ্যে এই কাজটি করে ফেলেছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা পাশে থাকো, তাহলে একটু আমি এগিয়ে যেতে পারবো। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, তাহলে ভালো লাগবে, আমি অনেক বেশি উৎসাহিত হই। আর তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, সেটা আমি ভাবিনি যে আমি এত ভালোবাসা পাবো। তো এটা আমার কাছে অনেক বড় পাওয়া। তোমরা জানো না যে আমার কতটা ভালো লাগে। আর প্রত্যেকের কমেন্ট আমি পড়ি, আর অনেক দিদিরা খুব ভালো ভালো কমেন্ট করে। তো আমি ঠিক করেছি যেসব দিদিরা ভালো ভালো কমেন্ট করে, দিদি বা ভাইয়েরা, সেসব কমেন্ট আমি পড়ব এবং তাদের নাম সহ আমি আমার ভিডিওতে নেব। তো আমি নেক্সট ব্লগ থেকে এটা করা শুরু করব। যারা যারা আর কি আমাকে কমেন্ট করবে, ভালো ভালো কমেন্ট, তাদের কমেন্টগুলোই আমি শুধুমাত্র সামনে আনবো। আর আমি দেখো এখন রান্না করছি, ডিম সেদ্ধ যা করে রেখে গিয়েছিলাম, ছেলে আর ছেলের বাবা সবই খেয়ে ফেলেছে, কারণ আমি ওদের আগে বেরিয়েছি। তো আমি বলে রেখে গিয়েছিলাম যে এইগুলো আছে, তোমরা এগুলো নিয়ে খেও। তো এসে দেখি সবটাই খেয়ে ফেলেছে প্রায়, মাত্র 3টে ডিম আছে। তো 3টে ডিম দিয়েই আমি ডিম আলু তরকারি করব, আর বাদ বাকি আমি ডিম ভাজাই করব। আর দেখো এখানে আমি হালকা একটু গরম জল বসিয়েছি। আর এই যে বিরিয়ানির যে কৌটোটা দেখছো, এই কৌটোটা না আমার রান্নাঘরে খুব কাজে লাগে। আমি যখনই রান্নাঘরের যে তোয়ালেগুলো আমরা রেগুলার ইউজ করি সেগুলো যখন কাচি, এই কৌটোটার মধ্যেই আমি কাচি। তো একটু হালকা গরম জলে একটু সার্ফ দিয়ে আমি ভিজিয়ে রাখলাম যাতে তেল চিটেটা উঠে যায়। তারপরে আমি ওটাকে পেতে রুটি করি, আটাও থাকে, তো একটু গরম জল দিলে কি হয় তাড়াতাড়ি উঠে যায় জিনিসটা। তারপর রান্নাঘরটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কাউন্টারটা পরিষ্কার করার জন্য আমি সব সময়ের জন্য বাড়িতে তৈরি একটা সলিউশান আমি ব্যবহার করি। আর এভাবে যদি এই সলিউশানটা ব্যবহার করে যদি আমরা গ্যাস বা গ্যাস টেবিলটা বা সামনে যেসব টাইলসগুলো থাকে সেইগুলো যদি আমরা ভালো করে পরিষ্কার করি, তাহলে না গ্যাসের মধ্যে মানে কাউন্টার টপের উপরে কোনো রকম তেল চিটে থাকে না। আর মাসে মাসে সবাই ডিপ ক্লিন করে না, সেরকমের কিন্তু দরকার হয় না। দেখবে অনেক সময় মানে আমার আগে যেটা হতো, আমি মুছছি কিন্তু তবুও কোথাও কোনায় একটা তেল চিটে পরত মোটা করে পড়ে আছে। তো সেইগুলো তুলতে যখন ডিপ ক্লিন করতাম তখন কিন্তু একদম কাল ঘাম ছুটে যেত। কিন্তু তোমরা যদি এইভাবে যদি বাড়িতে তৈরি একটা সলিউশান দিয়ে গ্যাসটা মোছো, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করো, তাহলে কিন্তু কোনো রকম মানে অসুবিধে হবে না। আর এই সলিউশনের মধ্যে আমি তেমন কিছুই দিই না, একটুখানি লিকুইড সোপ দিই, সাথে একটু ভিনিগার আর পরিমাণ মতো জল দিয়ে আমি সলিউশনটা তৈরি করে একটা স্প্রে বোতলের মধ্যে রাখি। একবার একটু করলে অনেক দিন চলে যায়, রেগুলার একবার করে ছিটিয়ে দিয়ে দুবার করে একটু মুছে দিই। তারপর তোয়ালেগুলো এখানে দিয়ে দিচ্ছি। দেখো এখানটায় না খুব ভালো হাওয়া আসে আর খুব ভালো শুকিয়েও যায়। আর সকালের দিকে তো বেশ রোদ্দুরও থাকে, মানে একটু বেলা গেলে আর কি, একটু বেলাটা যখন ঢলে যায় তখন বেশ মানে রোদ্দুরও চলে আসে, তো খুব ভালোভাবে এটা শুকিয়ে যায়। তারপর ঘর খুব ভালো করে ঝাড় দিয়েছি। তো মেয়ে আমার বাড়ি এসছে, তারপরে আমি সমস্ত কাজকর্ম করেছি, এদিকে ব্যস্ত ছিলাম। তো বুঝতেই পারছো মেয়ে বাচ্চারা কী করে, হয় টিভি ছেড়ে দিতে হবে আর নাই খেললে ভীষণ নোংরা করে ঘর, জানো তো। কিন্তু আমি টিভি ছাড়ি না, যা হোক ঘর নোংরা করুক আর যাই করুক টিভি আমি ছাড়ি না। ও ওরকম যা খুশি করে। তারপর আমি একটু বেলায় ঘরটা মুছি, তাতে ঘরটা সারাদিন পরিষ্কার থাকে। বিশেষ করে বাচ্চা কাচ্চা থাকলে না একটু প্ল্যান করে চলতে হয় তার বাচ্চার মুড অনুযায়ী। তো আমার বাচ্চা তো ভীষণ নোংরা করে মেঝে, তো সেই জন্য আমি খুব সকালে ঘর খুব একটা মুছি না, খুব কম হয়তো মুছি। তো বেলায় মুছলে অনেকক্ষণ ভালো থাকে বলে আমি বেলাতেই মুছি। তো ঘরটার মোছা শেষ, তারপর স্নান করে এসেছি। আর আজকে আমি একটু শ্যাম্পু করেছি। আর যত জামা কাপড় দেখলে আমি কিন্তু তত কাচিনি, জানো তো, অত কাচা একদিনে কখনো সম্ভব না। আমার আবার স্পন্ডালাইসিস আছে, আমি যদি একটু বেশি বাড়াবাড়ি করতে চাই তাহলে আর আমার আর দেখতে হবে না, একদম শয্যাশায়ী হয়ে যাব। তো কিছু জামা কাপড় আমি কেচেছি, তার মধ্যে যেগুলো খুব ইম্পর্টেন্ট বাচ্চাদের রেগুলার ইউজ হয় সেগুলো তো কাচতেই হবে, আর কিছু যেগুলো শীতের পোশাক। তো অবশেষে কাজ সব শেষ হয়ে গেল, আর আমি এখন পুজোটা দিয়ে তারপর খেতে যাব। তো ফুল টুল অফ ক্যামেরায় আমি তুলেছি, সব দিন তো সব কিছু দেখানো যায় না। তো আমার কিন্তু খুব তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, মোটামুটি একটার মধ্যে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর মেয়েকে নিয়ে আমি এখানে শুতেও চলে এসেছি। তো এখন এনাকে নিয়ে মানে এখনও ঘুমানোর অনেকটা দেরি আছে, গল্প বলতে হবে, তারপরে মাঝে মধ্যে আবার একটু শর্টস দেখার জেদ করে। আমি ওকে এমনি ফোনে হাত দিতে দিই না, কিন্তু আমার সাথে ঘুমানোর সময় একটু দু একটা দেখে। তো এইসব করে তারপর আমরা ঘুমাবো। চলো আজকে আমার সারা দিনের রুটিনটা তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন একটা ব্লগে।